তো মাহিরকে সে বলছে যে জুবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরাই দেওয়ার পরিকল্পনা করে। এই জোবায়েদ বার্জিস সাবনাম বর্ষা নামে 18 বছরের একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন। প্রাইভেট পড়াতে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। উল্লেখ্য যে এর আগেই এই বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক। এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই। বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েদকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে 4টার সময়, এই ইনফরমেশনটা পাস করে। মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে। জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয়, তার সাথে কথা কাটাকাটি হয়, তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয়, তার ওখান থেকে সরে আসতে বলা হয়। সে এটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে, আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েদ রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায়। এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির, বার্জিস সাবনাম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু ফারদিন আহমেদ আইলান, তিনজনকেই আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
আপনি বললেন যে মাহিরের সাথে নতুন করে বর্ষার সম্পর্ক ছিল, আগে থেকেই ছিল। জোবায়েদের সাথে নতুন করে সম্পর্ক হয়েছে, মানে আগে থেকে সম্পর্ক ছিল জোবায়েদের সাথে, কেউ কি মানে জোর করে কি সম্পর্ক রাখার চেষ্টা করছিল কিনা, মানে বর্ষার সঙ্গে কি জোবায়েদ জোর করে সম্পর্ক রাখার চেষ্টা করছিল কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন। এবং আপনি বলছেন যে আইলান এবং মাহির আগে থেকেই পূর্ব থেকেই সেখানে অবস্থান করছিল এবং পরবর্তীতে তাদের কথা কাটাকাটি হয়, এই পুরো বিষয়টা আরেকবার একটু ক্লিয়ার করবেন। এবং চাকু দিয়ে কে পোস্টটা দিয়েছে এটা একটু বলবেন।
হ্যাঁ, মাহির, আমরা যেটা তদন্তে পাইছি, মাহির কোনো এক সময় ওই বাসায় ওখানে ভাড়া থাকতো। তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিনের, কিন্তু প্রেমের সম্পর্কটা অনুমান 1.5 বছর ধরে। আগে তো ছোট একজন আরেকজনকে চিনতো, জানতো, প্রতিবেশী। প্রেমের সম্পর্কটা 1.5 বছর ধরে। জোবায়েদ 1 বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে, সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি। এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং, যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের, ঠিক আছে? তো মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরাই দেওয়ার পরিকল্পনা করে।
পোস্টটা মারছে মাহির, তাই না?
মাহির।
পোস্ট যেটা মারছে এটা মাহির, আর একটাই পোস্ট মারছে।
একটাই।
এবং এই চাকুটা আইলান এবং মাহির দুইজনে মিলেই কিনছে, দুইজনেই ওখানে ছিল। সম্ভবত দুইটা চাকু ছিল, দুইজনের কাছে দুইটা চাকু ছিল। পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু সে পিছন থেকে পোস্ট মারবে, কিন্তু সে পোস্ট মারে নাই, ওই মাহিরেই নিজেই তার চাকুটা বাহির করে ওই সে গলা বাম সাইডে না ডান সাইডে, ডান সাইডে এই জায়গাটায় পোস্ট মারছে।
ডান সাইডে। নিজেও আহত হয়েছে।
ঠিক।
গতকালকে কথা হচ্ছে যে মাহিরের মা তাকে হস্তান্তর করেছে, যদিও এটা নিয়ে লালবাগ ডিভিশন বা বংশাল থানা অনেক লুকোচুরি করেছে, আমরা রিপোর্টাররা বিপদে ছিলাম। যাই হোক, ওটা নিয়ে কথা নাই, কিন্তু মাহিরের মা আসলে তাকে হস্তান্তর করেছে নাকি পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করেছে?
আচ্ছা, ওই আমরা আসামি গ্রেপ্তারের ক্ষেত্রে অনেক ধরনের টেকনিক অ্যাপ্লাই করি, ঠিক আছে? ওই এখানে চিটাগাংয়ের ওইদিকে কারো বাড়ি আছে? চিটাগাং কেউ আছেন আপনারা? এই রাউজান হাটহাজারী সার্কেলের আমি একসময় এএসপি ছিলাম, ঠিক আছে, সার্কেল এএসপি। তো ওইদিকে ওই যে স্কুলের বাচ্চা টাচ্চা খুব অপহরণ হইতো, অপহরণ হয়ে যায়, নিয়ে যায় জঙ্গলের মধ্যে রাখে, আর টেলিফোনে চাঁদা চায়। তা আমরা করতাম কি, ওই যে টেলিফোনে চাঁদা চাচ্ছে ওকে আইডেন্টিফাই করে ওর বাড়ির ওর বাবা মা অথবা ভাই বোনকে তুলে নিয়ে আসতাম, নিয়ে আসে ওর সাথে নেগোসিয়েশন হইতো যে তুমি ভিকটিমটা ছাড়ো, তারপরে আমরা এটা ছাড়বো। তা আমরা অনেক সময় অনেক টেকনিক অ্যাপ্লাই করি। এইটাও একটা আমাদের টেকনিক ছিল। তার ফ্যামিলির উপর ওই রকম চাপ ছিল যে ওরে আসে যদি আপনারা না দেন, আমাদের কাছে হস্তান্তর না করেন, তাহলে আমরা কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে অ্যারেস্ট করব। এইটা আমাদের একটা পার্ট, টেকনিকের পার্ট। ওরা যে এমনি স্বেচ্ছায় আসে ওই হস্তান্তর করছে বিষয়টা এরকম না, এটা একটা পুলিশি টেকনিকের একটা অংশ।
আপনাদের মাহির আর ঠিক তেমনি কি আপনারা তেমনি এর মধ্যে একজন ডাক্তারও আপনাদের সাথে আপনারা রেখেছিলেন, ডাক্তার দেখছিলেন, উনি কি কোনো সম্পৃক্ততা পাওয়া গেছে?
পাই নাই স্যার।
বর্ষার মামা মনে হয়।
না, পাই নাই স্যার।
না না, পাই নাই, পাওয়া যায়নি।
কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি। আচ্ছা, বর্ষা কি জুবায়েরকে পছন্দ করতো?
প্লিজ আপনারা ওই যে একজনকে প্রশ্ন করার সুযোগ দেন, প্রশ্ন শেষ হলে তারপরে আপনি করেন। হ্যাঁ, প্লিজ।
বর্ষা শুধু জানতো না, বর্ষা পরিকল্পনাকারী।
তাহলে এটা কি মিন্নির ঘটনার সঙ্গে এটার কোনো রিলেভেন্সি পাচ্ছে কিনা
আচ্ছা, বর্ষা যদি পরিকল্পনাটা কিভাবে হয়েছে? এই যে
মোটামুটি মিন্নির ঘটনার সাথে মোটামুটি সিমিলার।
একটু?
মেয়ে যদি জুবায়েরের সাথে রিলেশন করেই থাকে, তার সাথে রিলেশন হলে তাহলে তাকে কেন খুন করবে?
এইটার জবাব তো আসলে আমি দিতে পারবো না, জবাবটা সেই দিতে পারবে। তা আমরা যেটা পাইছি সেটা হচ্ছে যে আসলে কম বয়স্ক তো 18 বছর, সে মনে হয় ওই ডিসিশন নিতে পারতেছিল না। ও সে যখন মাহিরের কাছে যায়, মাহিরের সাথে তার দীর্ঘদিনের পরিচয়, দীর্ঘদিনের প্রেম, ঠিক আছে? সে মাহিরের কাছে যখন গেছে, মাহিরকে সে বলছে যে জুবাইরকে না সরালে আমি আসলে তার কাছ থেকে সরে আসতে পারবো না।